আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না।
পাগল হাসান আমাদের ছোট্ট শহর সুনামগঞ্জ থেকে উঠে আসা একজন সেলফ মেড ম্যান, যাকে নিয়ে ব্যক্তিগতভাবে বড়াই করে বলতে পারি, তরুণ শিল্পী ও গীতিকার পাগল হাসানের জন্ম সুনামগঞ্জের ছাতক উপজেলার শিমুলতলা গ্রামে। হাসন রাজা, রাধা রমন, শাহ আব্দুল করিম, দুর্বিন শাহের গান তার কণ্ঠে এবং দেহভঙ্গিমায় চমৎকার স্লিক করে। তরুণ এই গীতিকার লিখেছেন অসংখ্য গান। দেশের নামকরা শিল্পীরা তার লেখা গান গেয়ে শ্রোতাদের হৃদয় আজসহ জনপ্রিয়তা কুড়িয়ে নিয়েছেন। তার লেখা গানের মধ্যে উল্লেখযোগ্য গানগুলো হলো আসমানে যাইও না রে বন্ধু, আমার বাড়ি রইল নিমন্ত্রণ, এই কি তোমার প্রেমের প্রতিদান, কলঙ্কি বানাইলা রে বন্ধু, মানব গাড়ি আগের মতো চলে না, যার কারণে বৃন্দাবনে সহ আরও সুমধুর হৃদয় সাড়া জাগানো গান রয়েছে। এছাড়াও অন্যান্য গীতি কবিদের লেখা গান সুর করেছেন। তার সুর করা গান দেশের খ্যাতমান্য শিল্পীবৃন্দ গেয়েছেন। পাগল হাসান জেলা শিল্পকলা একাডেমি সুনামগঞ্জ ও স্পন্দন সাংস্কৃতিক ও সঙ্গীত বিশ্ববিদ্যালয়ে গানের তালিম নেন। তিনি 2016 সাল থেকে সঙ্গীত অঙ্গনে নিজের গান গাওয়া শুরু করেন। এ পর্যন্ত নিজের লেখা ও সুর করা আন্তনগর ও পাপিষ্ঠ বান্দা শিরোনামে দুটি একক গানের অ্যালবাম প্রকাশ করেন। দুটি অ্যালবামের গানের কথা, সুর ও গায়িকি দিয়ে অল্প সময়েই ছড়িয়েছেন নিজের দ্রুতি আর শ্রোতা মহলে বেশ জনপ্রিয় হয়ে উঠেছেন। নিজের গাওয়া শ্রোতাপ্রিয় কয়েকটা গান, আমি এক পাপিষ্ঠ বান্দা, হৃদয় মাঝে রাখছি তরে লুকাইয়া। তিনি 2000 সাল থেকে গান লেখা শুরু করেন। বর্তমানে তার লেখা গানের সংখ্যা হাজারেরও অধিক এবং তার রয়েছে কোটি ভক্ত। তিনি অকাল মৃত্যুবরণ করলেও বাংলায় প্রবাদের অধিকারী হয়েছেন যে কীর্তিমানের মৃত্যু নেই। আর যাই হোক, তিনি সুনামগঞ্জ জেলার মানুষের অন্তরের মধ্যে গেঁথে রয়েছেন, থাকবেন চিরকাল।